আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। আপনারা জেনে থাকবেন যে এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার এবং শনিবার অনেক বড় সড় আকারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে এই হাটটি। দূর দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আসে এই হাটে, আর এই হাট থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পেঁয়াজগুলো যেয়ে থাকে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। সব মিলিয়ে আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, গত দুই দিনের তুলনায় আজকে বাজার একটু কমতি রয়েছে। প্রতি মনে আহ দেড় থেকে দুইশো টাকার মতন কমতি রয়েছে এমনটি কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছেন, এবং কৃষকরা যেমনটি জানিয়েছেন যে বর্তমানে যে দাম রয়েছে এই দামে কিন্তু তারা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তো সব মিলিয়ে দর্শক, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেটা একদম লো কোয়ালিটির পেঁয়াজ ছিল, আহ একটু নষ্ট কোয়ালিটির পেঁয়াজ ছিল, সেটা বাজার দর রয়েছে ষোলোশো টাকা, এবং যেটা মিডিয়াম পেঁয়াজ ছিল তো সেটার বাজার মূল্য রয়েছে সতেরো আঠারোশো টাকা, এবং যেটা হাই কোয়ালিটি একদম হাটের সেরা যে পেঁয়াজটা ছিল সেটার বাজার মূল্য রয়েছে উনিশ থেকে দুই হাজার টাকা প্রতি মণ। এটা কিন্তু কোয়ালিটির উপরে নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, আমরা যেমনটি জানতে পেরেছি যে গত দুই দিন একটু বৃষ্টির কারণে কিন্তু হাটে আমদানি কম ছিল, সে তুলনায় কিন্তু এক থেকে দেড়শো টাকার মতন দুইশো টাকার মতন কমতি ছিল এমনটা কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা তারা আমাদেরকে জানিয়েছেন। তো বর্তমানে যারা কৃষক রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে আহ এখন বর্তমানে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজ। তো যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে বাজার যদি পঁচিশশো টাকার উপরে থাকতো তাহলে কিছুটা ন্যায্য মূল্য পাইতে এমনটি কিন্তু কৃষকরা জানিয়েছেন। বর্তমানে বাংলাদেশের কৃষকের ঘরে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কিন্তু অনায়াসে কয়েক মাস চলে যাবে। এলসি পেঁয়াজ আসলে তেমনটা দরকার নেই। আহ তো কৃষকরা আরো জানিয়েছেন যে আহ তারা যদি ন্যায্য মূল্য পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না। আর আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ, আগে কৃষককে বাঁচাতে হবে। তো সব মিলিয়ে দর্শক, আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, ঢাকা, এইদিকে চট্টগ্রাম, খাতুনগঞ্জ, সিলেট, রংপুর, বগুড়া, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যাবে। আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই হাটে। এই হাটে প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এই হাটটি অনুষ্ঠিত হয়। এটি কিন্তু ঢাকা এবং পাবনা মহাসড়কের পাশেই, সাথিয়া থানার মধ্যে পড়ে এই হাটটি। তো দর্শক বন্ধুরা, সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, পেঁয়াজের পাইকারি হাট থেকে আহ দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমি আবারও বলছি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।